দেশের নৌসক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার যুক্তরাজ্যের কাছ থেকে পাঁচটি অত্যাধুনিক যুদ্ধজাহাজ ক্রয়ের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। এই বিশাল প্রতিরক্ষা উদ্যোগ এমন এক সময়ে নেওয়া হল যখন ভারত মহাসাগরীয় অঞ্চলে ভূরাজনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে। বাংলাদেশের এই সামরিক শক্তি বৃদ্ধি স্বাভাবিকভাবেই প্রতিবেশী দেশগুলোর, বিশেষ করে ভারতের নীতি নির্ধারকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। এই প্রতিরক্ষা চুক্তিটি চূড়ান্ত হয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং যুক্তরাজ্যের ট্রেড এনভয় রোজি উইন্টারটনের মধ্যে অনুষ্ঠিত এক দ্বিপাক্ষিক বৈঠকে। প্রতিরক্ষা সূত্রগুলো জানাচ্ছে, এই আলোচনার প্রেক্ষাপট তৈরি হয়েছিল দু হাজার তেইশ সালে। তখন যুক্তরাজ্য সরকার তৎকালীন ক্ষমতাসীন সরকারকে পাঁচটি river class offshore patrol vessel বা ওপিভি সরবরাহের একটি আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছিল। সেই প্রস্তাবে দুটি জাহাজ যুক্তরাজ্যে নির্মাণ এবং বাকি তিনটি বাংলাদেশে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে স্থানীয়ভাবে তৈরির কথা উল্লেখ ছিল। কিন্তু সেই প্রক্রিয়াটি তখন আর অগ্রসর হয়নি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সেই স্থগিত থাকা আলোচনাকেই সফলভাবে চূড়ান্ত রূপ দিয়েছে। প্রতিরক্ষা অনুযায়ী বাংলাদেশ নৌবাহিনী পেতে যাচ্ছে যুক্তরাজ্যের রিভার ক্লাসের ব্যাচ টু ভেরিয়েন্টের অফশোর পেট্রোল ভেসেল। নামে টহল জাহাজ হলেও এগুলো বাস্তবে ছোট আকারের ফ্রিগেটের মতোই শক্তিশালী এবং বহুবিধ ভূমিকা পালনে সক্ষম। নব্বই দশমিক পাঁচ মিটার দীর্ঘ এই জাহাজগুলোর ওজন প্রায় দু হাজার টন এবং এগুলো একটানা পঁয়ত্রিশ দিন সমুদ্রে অবস্থান করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এর অপারেশনাল রেঞ্জ। একবার জ্বালানি নিয়ে এই জাহাজগুলো প্রায় দশ হাজার দুশো কিলোমিটার পথ পাড়ি দিতে সক্ষম, যা বাংলাদেশ নৌবাহিনীকে গভীর সমুদ্রে দীর্ঘ সময় ধরে টহল এবং অভিযান পরিচালনার ক্ষমতা দেবে। এর মাধ্যমে দেশের এক্সক্লুসিভ ইকোনমিক জোনের শেষ সীমা পর্যন্ত নজরদারি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। অস্ত্রশস্ত্রের দিক থেকেও এগুলো যথেষ্ট কার্যকর। প্রতিটি জাহাজে একটি ত্রিশ মিলিমিটারের অটোক্যানন গান রয়েছে, যা দ্রুতগতির ছোট নৌযান, ড্রোন বা জলদস্যুদের নৌকা মোকাবেলায় অত্যন্ত কার্যকর। এর পাশাপাশি দুটি মিনিগান এবং চারটি জেনারেল পারপাস মেশিন গান স্থাপন করা আছে। এর প্রধান শক্তি হল আধুনিক সেন্সর ও রেডার সিস্টেম। জাহাজে থাকা কেলভিন হিউজেস শার্পাই এবং টেরমাস Canter four one hundred two D surface search radar system সমুদ্রের বহুদূর পর্যন্ত যে কোনো কিছুর অবস্থান নিখুঁতভাবে শনাক্ত করতে পারে এবং শত্রুর জাহাজ বা মিসাইলের উপস্থিতি সম্পর্কে আগে ভাগেই সতর্ক করে দেয়। একই সাথে জাহাজগুলোর বিশাল ফ্লাইট ডেকে একটি মাঝারি আকারের হেলিকপ্টার যেমন Agusta Westland A W one fifty nine Wildcat খুব সহজেই ওঠানামা করতে পারবে। এর ফলে জাহাজের নজরদারির পরিধি শত শত কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হবে।
যুক্তরাজ্যের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সহযোগিতা দীর্ঘদিনের এবং পরীক্ষিত। বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে সফলতার সাথে যুক্তরাজ্যে তৈরি বেশ কয়েকটি জাহাজ অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করছে। এর মধ্যে আইল্যান্ড ক্লাসের টহল জাহাজ বনৌজা সাঙ্গু, কপোতাক্ষ, করতোয়া, গোমতী এবং তুরাগ উল্লেখযোগ্য। পাশাপাশি নৌবহরে থাকা ক্যাসেল ক্লাসের করভেট বনৌজা বিজয় এবং বনৌজা ধলেশ্বরীও যুক্তরাজ্যে নির্মিত। ব্রিটিশ প্ল্যাটফর্মের সাথে বাংলাদেশ নৌবাহিনীর এই পরিচিতি ও সফল পরিচালনার অভিজ্ঞতায় নতুন পাঁচটি রিভার ক্লাস জাহাজ কেনার সিদ্ধান্তকে প্রভাবিত করেছে এবং ভবিষ্যৎ রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণের প্রক্রিয়াকে সহজতর করবে। এই চুক্তির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হল প্রযুক্তি হস্তান্তর এবং বাংলাদেশে তিনটি জাহাজ নির্মাণের শর্ত। এটি শুধু পাঁচটি জাহাজ কেনা নয়, বরং দেশের প্রতিরক্ষা শিল্পে একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এর ফলে খুলনা শিপইয়ার্ড লিমিটেড বা চট্টগ্রাম ড্রাইডকের মতো দেশীয় জাহাজ নির্মাণ প্রতিষ্ঠানগুলো সরাসরি উপকৃত হবে। যুক্তরাজ্যের প্রযুক্তি ও তত্ত্বাবধানে দেশেই তিনটি যুদ্ধজাহাজ তৈরি হলে বাংলাদেশের প্রকৌশলী এবং প্রযুক্তিবিদরা আধুনিক যুদ্ধজাহাজ নির্মাণের জটিল প্রক্রিয়া সম্পর্কে প্রায়োগিক জ্ঞান অর্জন করবেন। এই সক্ষমতা ভবিষ্যতে বাংলাদেশকে প্রতিরক্ষা শিল্পে স্বয়ংসম্পূর্ণ হতে, বৈদেশিক মুদ্রা সাশ্রয় করতে এবং এমনকি যুদ্ধজাহাজ রপ্তানিকারক দেশ হিসেবে আত্মপ্রকাশ করতে সহায়তা করতে পারে, যা ফোর্সেস গোল দু হাজার ত্রিশ লক্ষ্যের সাথেও সঙ্গতিপূর্ণ। আঞ্চলিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটেও বাংলাদেশের এই নৌশক্তি বৃদ্ধি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এক লক্ষ আঠারো হাজার আটশো তেরো বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমার নিরাপত্তা নিশ্চিত করা অপরিহার্য, কারণ এই অঞ্চলে রয়েছে বিপুল পরিমাণ মৎস্য সম্পদ এবং সম্ভাবনাময় গ্যাস ব্লক। মিয়ানমার ও ভারতের সাথে সমুদ্রসীমা নিষ্পত্তির পর সেই বিশাল এলাকার নিরাপত্তা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ। নতুন এই পাঁচটি ওপিভি সেই চ্যালেঞ্জ মোকাবেলায় নৌবাহিনীকে কৌশলগতভাবে সুবিধাজনক অবস্থানে নিয়ে আসবে। এগুলো শুধু চোরাচালান বা জলদস্যুতা দমনই করবে না, দেশের সমুদ্র অর্থনীতিকে সুরক্ষিত রাখতে এবং বঙ্গোপসাগরে ক্ষমতার ভারসাম্যে একটি ইতিবাচক পরিবর্তন আনবে। ভারত মহাসাগরীয় অঞ্চলে নিজেদের একক প্রভাব বজায় রাখা ভারতের দীর্ঘদিনের ভূরাজনৈতিক লক্ষ্য। সেই প্রেক্ষাপটে প্রতিবেশী কোনো দেশের সামরিক সক্ষমতা, বিশেষ করে নৌশক্তির উল্লেখযোগ্য বৃদ্ধি ভারতের নীতি নির্ধারকদের নজরে থাকবে। বাংলাদেশ নৌবাহিনীর হাতে পাঁচটি দূরপাল্লার যুদ্ধজাহাজ আসার অর্থ হল বঙ্গোপসাগরে বাংলাদেশের নিজস্ব সমুদ্রসীমায় স্বাধীনভাবে কার্যক্রম চালানোর ক্ষমতা বহুগুণে বৃদ্ধি পাবে। এই জাহাজগুলো ভারতীয় সাবমেরিন বা যুদ্ধজাহাজের চলাচলের উপর নজরদারি করার সক্ষমতাও রাখে। এটি কোনো প্রতিযোগিতা নয়, তবে দেশের স্বার্থ রক্ষায় এই সক্ষমতা অর্জন ভারতের জন্য একটি নতুন কৌশলগত বাস্তবতা তৈরি করবে এবং বাংলাদেশকে একটি স্বাধীন পররাষ্ট্রনীতি অনুসরণে আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে।
নৌবাহিনীর পাশাপাশি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও সমন্বিতভাবে শক্তিশালী করা হচ্ছে। একটি নির্ভরযোগ্য সূত্র নিশ্চিত করেছে যে bangladesh বিমান বাহিনী তাদের ব্যবহৃত শক্তিশালী K H thirty one antiship মিসাইলের জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে। সম্প্রতি বেলারুশে আপগ্রেড করা মিগ টোয়েন্টি নাইন যুদ্ধবিমানগুলোতে দূরপাল্লার বিভিআর মিসাইল আর সেভেন্টি সেভেনের পাশাপাশি এই জাহাজ বিধ্বংসী সুপারসনিক মিসাইল ব্যবহারের সক্ষমতাও যোগ করা হয়েছে। প্রায় সত্তর কিলোমিটার পাল্লার K H thirty one missile আকাশ থেকে শত্রু যুদ্ধজাহাজকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এর অ্যান্টি রেডিয়েশন সংস্করণ শত্রু জাহাজের রেডার সিস্টেমকেও ধ্বংস করে দিতে পারে। তাই এই সমন্বিত পদক্ষেপগুলো bangladesh এর প্রতিরক্ষা সক্ষমতাকে এক নতুন উচ্চতায় আসীন করতে চলেছে। পাঁচটি আধুনিক যুদ্ধজাহাজ, সুপারসনিক অ্যান্টিশিপ মিসাইল এবং অত্যাধুনিক জরিপ জাহাজের অন্তর্ভুক্তি বঙ্গোপসাগরে bangladesh কে একটি প্রভাবশালী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করবে। এটি শুধু একটি সামরিক ক্রয় নয়, একটি সুস্পষ্ট বার্তা যে bangladesh তার জাতীয় স্বার্থ এবং সার্বভৌমত্ব রক্ষায় কোনো আপোষ করতে প্রস্তুত নয় এবং একটি আধুনিক ও শক্তিশালী সশস্ত্র বাহিনী গঠনে দৃঢ় প্রতিজ্ঞ।